আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Channel21 নিউজে। সাথে আছি আমি আসিয়া সিদ্দিকা সেহেলি। মুন্সীগঞ্জে শেখ হাসিনা কাদেরকে আসামি করে হত্যা মামলা। মুন্সীগঞ্জ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। গেল 4 আগস্ট মুন্সীগঞ্জ শহরের সুপারমার্কেট এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশ নেয়া শহরের উত্তর ইসলামপুরের বাসিন্দা নূর মোহাম্মদ ওরফে ডিপজলকে গুলি করে হত্যার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক মন্ত্রী ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, মুন্সীগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন, সাধারণ সম্পাদক লুৎফর রহমান ও জেলার সাবেক তিনজন এমপিকে আসামি করে হত্যা মামলা দায়ের করা হয়েছে। এই মামলায় আওয়ামী লীগ, ছাত্রলীগ নেতাসহ 313 জনের নাম উল্লেখ করা হয়েছে। অজ্ঞাতনামা আসামি করা হয়েছে আরও 200 থেকে 300 জনকে। গুলি করে হত্যার অভিযোগে শুক্রবার সকাল 9টার দিকে সদর থানায় মামলাটি দায়ের করা হয়। এতে বাদী হয়েছেন নিহত নূর মোহাম্মদ ওরফে ডিপজলের নানি শেফালি বেগম। মুন্সীগঞ্জ সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আমিনুল ইসলাম মামলা দায়েরের তথ্য নিশ্চিত করেছেন। সূত্রে জানা যায়, মামলায় নির্দেশদাতা হিসেবে আসামি করা হয়েছে মুন্সীগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ মহিউদ্দিন, সাধারণ সম্পাদক শেখ লুৎফর রহমান, মহিউদ্দিনের ছোট ভাই সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আনিসুজ্জামান, মুন্সীগঞ্জ 3 আসনের সাবেক সংসদ সদস্য ফয়সাল বিপ্লব ও মৃণালকান্তি দাস, মুন্সীগঞ্জ 2 আসনের সংসদ সদস্য সাগুফতা ইয়াসমিন এমিলি, যুবলীগ নেতা জালালউদ্দিন রুমি রাজনকে। এই ছিল এখনকার মতো। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।